মাছ রে।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন?
টান দিচ্ছে।
এই যে ছুটির দিনে মালয়েশিয়ার নদীতে মাছ ধরতে আসলাম, তো সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে চারজন আসছে মাছ ধরতে।
টান, হ্যাঁ বেঁধে গেছে। হ্যাঁ
নদীতে অনেক পানি কম, কিন্তু রোদের তাপ ছিল অনেক বেশি।
হ্যাঁ,
তো অনেকক্ষণ চেষ্টা করার পরে প্রথমবার মাছ বাঁধে নাই। এই দেখতে পাচ্ছেন বড়শি খালি আসছে, অনেক রোদ।
এ ছোট মাছ তো, হ্যাঁ
আর মাছ মাছ ধরা কিন্তু ধৈর্যর ব্যাপার একটা। মাছ যখন বাঁধে না বড়শিতে, সেই সময় যে আনন্দ লাগে, অনেক আনন্দ লাগে। তো আপনারা কে কে মাছ মাছ ধরতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর দেখেন এর ভিতরে আমরা তিনটা মাছ অলরেডি পেয়ে গেছি।
বাবুই পাখি
পাঁচ ছয়টা মাছ হলে চলে যাবে ইনশাল্লাহ, আশা আছে। এখন দেখা যাক আল্লাহ কয়টা দেয়।
দাঁড়ান,
আবার বড়শি চালা হলো, দেখা যাক, দোয়া করবেন
তরকারি আছে, সবাই নিয়ে চলে যাবে।
ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে বেঁধে যাবে। ওই একটা ধরেছে মাছ, এবার দেখুন এই যে ধরেছে।
হয়েছে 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 হয়েছে। ছোট হলে অসুবিধা নেই। একবারে ওই যে মাছ দেখা যাচ্ছে। আরে ছোট হোক, ছোট মাছের ইয়ে দেখেন, এই যে, ও সাবাস, ও সেই মাছ রে।